Bay. Bay.
উপসাগর, ক্ষুদে সাগর।
Winter. Winter.
শীতকাল, শীতঋতু।
Vests. Vests.
ন্যস্ত করা, পোশাক পরান, অর্পণ করা, বিভূষিত করা, অধিকারে আসা, হাতা কাটা গেঞ্জি, পোশাক, জামা, তুয়েস্টোকোট, উত্তমাঙ্গের অন্তর্বাস।
Concocting. Concocting.
মিথ্যা সাজান।
Wetsuit. Wetsuit.
ডুবুরিদের সছিদ্র রবারের পোশাক।
Carnage. Carnage.
হত্যাকাণ্ড।
Video. Video.
Video, দৃশ্য রেকর্ড, টেলিভিশন, দূরেক্ষণ, টেলিভিশন, দূরেক্ষণ।
Ad referendum. Ad referendum.
অনুমোদন সাপেক্ষ।
Concluded. Concluded.
পর্যবসিত, অবসিত।
Dynast. Dynast.
শাসক, নৃপতি। চলুন অনুশীলন করা যাক।
Bay. Bay.
উপসাগর, ক্ষুদে সাগর।
Winter. Winter.
শীতকাল, শীতঋতু।
Vests. Vests.
ন্যস্ত করা, পোশাক পরান, অর্পণ করা, বিভূষিত করা, অধিকারে আসা, হাতা কাটা গেঞ্জি, পোশাক, জামা, তুয়েস্টোকোট, উত্তমাঙ্গের অন্তর্বাস।
Concocting. Concocting.
মিথ্যা সাজান।
Wetsuit. Wetsuit.
ডুবুরিদের সছিদ্র রবারের পোশাক।
Carnage. Carnage.
হত্যাকাণ্ড।
Video. Video.
Video, দৃশ্য রেকর্ড, টেলিভিশন, দূরেক্ষণ, টেলিভিশন, দূরেক্ষণ।
Ad referendum.
Ad referendum.
অনুমোদন সাপেক্ষ।
Concluded. Concluded.
পর্যবসিত, অবসিত।
Dynast. Dynast.
শাসক, নৃপতি। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।